কাতল না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে রে কাকা।
ইয়া কোনো কথা হইলো?
গামছা খুইলা যায়,
খুলে যায় বড় নেটটা আনো না কা।
আবার খুলবো ভাই, খুলবো।
নেটটা নিয়ে নেটটা নিয়ে আইন। হালকা টানে লঙ্গি গামছা হইলে আকাশে যাইব।
যা রে উড়ে যা,
হালা ভাই নেটটা নিয়ে যান তো।
কত দূর যাবি যা, আল্লাহ দিও তুমি খালি।
এই কাকা মাছের কুটুক আমার মাথার টুক নেজের টুক আমি দেখাইছি।
এই চেহারাটা দেখেন সুন্দর করে। এই যে এই যে না
না না না, ওইটা পানিতে কোনে মাছ উঠাইবেই না, পানিতে খালি হালকা টান। খারাপ থাকো, ওখানে খারাপ থাকো, আমি যখন
ডাইনে যাই দে আবার। মেশিন কি আমার লুজ তুমি কাকা? লুজ তো মেশিন লুজ দেয় দেই কাকা। না হ্যাঁ, নাইলে আবার কি হইব, মাছটা লাগলে মনে করো যে টান টান খায়। দশ কেজি তো হবেই কি কাকু? দশ পনেরো কেজি হবেই। আয়া পড়ছে আয়া পড়ছে, কাছাইছে কাছাইছে। খারাও খারাও বাবা, ওটা একজন সমস্যা নাই। পানির মাছকে আর এখন কালে দিব আল্লাহ বুঝেন না, এত বোবা জিনিস এখন কোন দিকে দই দিছে এত কোন যাবে না।
আপনার দল লগে লাগছে? হ্যাঁ, আল্লাহ জাগেই না, কি যাওরের যাওরে
কাকা এমনি আছে বললে, এই যে কাকা বললে সুন্দর।
দাঁড়ান দাঁড়ান কথা
না, সমস্যা নেই।
ওই জায়গা আনলে বিপদ আছে।
না, ওই জায়গায় যাবে না।
একটা বাড়ি মারবো মাটির দায়।
না আল্লাহ ভরসা, আল্লাহ দিব, আল্লাহ দিছে উঠবো,
হ ওইটাই
দিছে দেবতা, আল্লাহ দেবতা দিছে রে আমার কাকা রে আজকে।
ওই যে মাছের নেচ দেখা গেছে।
কি মাছ? কাতল। হ্যাঁ
কাতল হইব, কাতল।
কাঁঠাল।
চিল্লেন না ওই ভাই, চিল্লেন না, মাছ কথা কইলি কথা কোন যাবো না।
সিটটা একটু নামায় পানিতে নামাই তো।
পানিতে নামাই দেন, পানিতে নামাই দেন। নেজে মায়ের পনেরো কেজি তো হবেই, এখন তো কোন লাগবো পনেরো কেজি, বুঝেন নাই
এত বড় মাছ
আইসি
তো করে ভয়।
ভাই? কথা কেন কথা
না সমস্যা নাই, আমি যখন দিবার কমু নিচে দিয়ে খালি ধরে রাখবা, উপরে উঠাইবে না।
তুমি উপরে টাইপের খালি পিন দিয়ে দিবে পারে, বুঝছো? কি খাবার রবাল বিচি বুচি শর্ট হয়েছে নি তুই একটা
আমার তো এখন শর্ট হয়ে গেছে।
এই সাইড দেন, লক সাইড দেন, লক সাইড দেন, লক সাইড দেন, খবরদার।
কাতল না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে রে কাকা।
জালটা ধর, খালি জালটা ধর নিয়ে।